হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডাল আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার বাড়িতে মুগ ডাল রান্না হচ্ছে, ওইটাই। তো বন্ধুরা, আমি উষা, আমার চ্যানেলের নাম Ashish Usha। বন্ধুরা, ভিডিওতে সঙ্গে থাকো, ভিডিওটা শুরু করছি। মুগ ডালটা ভালো করে ধুয়ে এখন আমি তারপরে আবার জল দেব, তারপর নুন দিয়ে সিদ্ধ করে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে, জলটা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি, আরও জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আবারও জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করতে থাকবো। এটা সিদ্ধ হতে থাকবে গ্যাসের উপরে। এদিকে আমি নিয়ে বসেছি বড় একটা লাউ। দেখো কত বড় লাউটা বন্ধুরা। লাউটা আমি কেটে নিচ্ছি বটির সাহায্যে পিস পিস করে। ডালটা দিয়ে সিদ্ধ হতে ছিল, আর আমি এদিকে লাউটা কেটে নিচ্ছি। লাউটার আমি খোসাটা সেরে নিচ্ছি। খোসাটা আমি ভাজা করব আলু দিয়ে, ওইটা একটা রান্না হয়ে যাবে রেসিপি, ভাজা রেসিপি। তো খোসাটা একদম পুরো কোমল নরম, তার জন্য খোসাটা আমি আলু দিয়ে ভাজা করব। তার জন্য এটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি, যাতে নিচে রাখছি না, যাতে বালি চুল এসব না থাকে, তার জন্য আর কি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। পরে এটা আমি জিরি জিরি করে কেটে আলু দিয়ে ভাজা করে নেব। আর এদিকে আমি লাউটা ভালো করে গোটা গোটা ধুয়ে এখন আমি কেটে নিয়েছি পিস পিস করে। কাটার পরে আর ধোবো না আমি লাউটা। এদিকে টমেটো কেটে নিচ্ছি। রান্নার আগে বন্ধুরা কত কিছু ঝামেলা দেখো, কত কাজ করতে হয়, কত কিছু জোগাড় জাগাড় করে তারপর রান্না করতে হয়। তার মধ্যে আমি ভিডিও করি, কত কষ্ট হয়। তোমরা একটু ভিডিওটা দেখো, একটু ধৈর্য ধরে, তোমাদের কিমতি সময়টা তো কাটছি, একটু কিমতি সময়টা দিও। ভিডিও দেখে একটা লাইক করবে, একটু কমেন্ট করবে, তখন আমার মনের উৎসাহ বাড়বে তোমাদের জন্য নিত্য নতুন এরকম ভিডিও আরও আনার জন্য। এরকম অনেক ধরনের ভিডিও আছে বন্ধুরা, আমার চ্যানেলে গিয়ে তোমরা ঘুরে আসতে পারো। আশেপাশের একটু শব্দ শোনা যাচ্ছে, কিছু মনে করো না, আমি ভাড়া বাড়িতে থাকি, আশপাশে তো শব্দ শোনা যাবেই। তাই আর কি কাঁচা লঙ্কাটাও ভালো করে সবগুলো বটু ছুটিয়ে নিয়েছি, আর ধুয়ে আমি শুকিয়ে রাখবো জল সরিয়ে। আর যতটুকু আমার প্রয়োজন অতটুকু আমি সবজিতে দেব। আদাও ছুলে নিয়েছি, এখন নিয়ে বসেছি ধনিয়া পাতা। বেশ কিছুটা ধনিয়া পাতা আমি বেছে রাখবো, তো সবজিতেও দেবো, ডালও দেব, আর আমি বাটা বানাবো। তো একবার আমি বেছে নিচ্ছি ধনিয়া পাতাও, কাঁচা লঙ্কাগুলোও একবারে বেছে নিয়ে ভালো করে ধুয়ে জল সরিয়ে আমি শুকিয়ে রেখে দেবো। মানে রান্না করার সময় যাতে আমার অসুবিধা না হয়, তার জন্য আমি বেশি বেশি করে এভাবে একবারে কাজ সেরে রাখি। যখন রান্না করব তখন ধোবো, যখন রান্না করব তখন ধুয়ে দিয়ে দিয়ে দিতে পারবো, একবারে কাজটা করে রাখলে।
বটু সারিয়ে রাখলে সুবিধা হয় আর কি। তো ভালো করে ধুয়ে নিয়েছি, যতটুকু আমার প্রয়োজন আমি ধুয়ে নিচ্ছি অল্প। ধনে পাতা সব আমি ধোবো না এখন, পলিথিন ভরে রেখে দিয়েছি। আর দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দুই টুকরা করে ছিঁড়ে দিয়েছি দুইটা। তেজপাতা দিয়ে দিলাম দুইটা, দু টুকরা করে ছিঁড়ে। ভালো করে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো আমি এই তেলের মধ্যেই আদা গ্রেট করা। তোমরা চাইলে আদাটা পিষে দিতে পারো, আমি গ্রেট করা আদাই দিয়ে দিলাম। দিয়ে এখন টমেটো কুচি, টমেটো কুচিটাও একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের এই মুগ ডাল লাউয়ের রেসিপি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা ভিডিওতে সঙ্গে থাকো, ভিডিও দেখে একটি লাইক দিও, কমেন্ট করবে, তোমাদের মতামত জানাবে। এখন দিয়ে দিচ্ছি আমি নুন, মশলাগুলো দিয়ে দেবো এক এক করে, সঙ্গে থাকো, দেখতে থাকো। নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আমার পরিমাণ মতো যতটুকু সবজিতে দরকার হয়। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আমি কাঁচা লঙ্কাও দেবো বন্ধুরা, ঝাল একটু বেশি খাই আমরা, তার জন্য লঙ্কার গুঁড়ো কাঁচা লঙ্কা দুইটাই দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি অল্প ধনিয়া গুঁড়ো। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলাটা। মশলা যত কষাবে বন্ধুরা ততই টেস্ট বের হবে সবজি। ভালো করে কষা হয়ে গিয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো মশলাটা। এখন আমি লাউটা দিয়ে দিচ্ছি, কেটে রেখেছিলাম যে লাউটা তোমরা দেখেছোই, এই লাউটা দিয়ে ভালো করে মশলার সাথে এখন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা ভিডিও দেখছো, একটু কমেন্ট করবে, তখন আমি বুঝতে পারবো তোমরা কারা কোথা থেকে দেখছো। যারা কমেন্ট করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা কমেন্ট করো, লাইক করো, তো আমিও সঙ্গে সঙ্গে তোমাদের রিপ্লাই দেই, যখনই পাই তখনই আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিই। কমেন্টগুলো আমি রাখি না, সঙ্গে সঙ্গে রিপ্লাই আমি দিয়ে দিই। যে একসঙ্গে দেব ওইটা না, যখন যে কমেন্ট করে সঙ্গে সঙ্গে আমি রিপ্লাই দিয়ে দিই। তোমরা চেক করে নিও আর মিলিয়ে নিও। আর যারা কমেন্ট করো না তোমাদেরকে বলছি একটু কমেন্ট করবে, একটা লাইক করবে। আর লাইক দিলে যে শো দেখাতে হবে যে আমি লাইক দিয়েছি, ওই শোর কোনো প্রয়োজন নেই। তোমরা লাইক দিলে আমি নিজেই বুঝতে পারি, কমেন্ট করলেও আমি বুঝতে পারি ভিডিওতে কতটুকু ওয়াচ দিয়েছো না দিয়েছো, সব কিছুই বোঝা যায় বন্ধুরা। তো সিদ্ধ মুগ ডালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা যারা নতুন এসেছো আমার চ্যানেলে বন্ধুরা, একটু এখনও সাবস্ক্রাইব করোনি তো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকলে ভালো লাগবে। গরম জল দিয়ে দিলাম, তোমরা চাইলে মাখো মাখোও নামাতে পারো, আমি একটু পাতলা বানাবো। তো গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো আর কি বন্ধুরা। আর উপর থেকে আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে, আগে তো দিয়েছিলাম, এখন আবারও দিয়ে দিলাম।
এখন একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, সুন্দর করে জাল করে নেব। তো দেখো জাল করা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে আমার ডালটা, তোমরাই বলবে বন্ধুরা। পাতলা করে মুগ ডাল দিয়ে গরমে তো ভালোই লাগবে। নিরামিষের দিনে এইভাবে তোমরা রান্না করে খেতে পারো। আমিও আমার বাড়িতে আজকে নিরামিষের দিনেই বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা, আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি, আর ধনিয়া পাতার চাটনিও বানিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। তোমরা কারা কোথা থেকে দেখছো কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না, একটু জানাবে, ভালো লাগবে। তোমরা যারা সাবস্ক্রাইব করেছো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা সাবস্ক্রাইব করো যে, ওটাও আমি বুঝতে পারি, কিন্তু কারা কোথা থেকে দেখছো ওইটা তো জানতে পারছি না। তোমরা কমেন্ট করলে বুঝতে পারবো কমেন্টের মাধ্যমে। তো বাই বাই।